প্রিয় দর্শকবৃন্দ, কদরের রাত্রি কোন রাত্রি? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে বর্ণনা করেছেন, কদরের রাত হচ্ছে পাঁচটি। কদরের রাত পাঁচটি। আমরা অনেকেই আছি যারা কিনা 27শে কদর বলে উদযাপিত করে থাকি, 27শে কদরটাকে আমরা মেনে থাকি, কিন্তু আসলেই না। আল্লাহ রসুল আমাদের বলেছেন কদরের রাত্রি হচ্ছে পাঁচটি: 21শে রমজান, 23শে রমজান, আর 25শে রমজান, আর 27শে রমজান, আর 29শে রমজান। এই পাঁচটি দিন হচ্ছে কদরের রাত্রি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে শেষ দশকের বিজোড় সংখ্যাগুলো হচ্ছে কদরের রাত। আর সেই কদরের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন তার অসংখ্যিত বান্দাদেরকে ক্ষমা করে দেন। সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদরের যে মর্তবা তিনি জানিয়ে দিয়েছেন। একদিন যেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, হাদিসের মধ্যে বুখারী শরীফের মধ্যে ইরশাদ করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমের অবস্থায় তিনি স্বপ্নের মাধ্যমে দেখতেছে যে তিনি ঝড় বৃষ্টির রাত্রে কাদা পানির অবস্থায় তিনি যেন মসজিদের মধ্যে সাজদা অবস্থায় রয়েছেন। এমতো অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন ফারিস্তা দ্বারাই জানিয়ে দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে হচ্ছে কদরের রাত্রিতে, এই কদরের রাত্রিতে তুমি জাগরণ করো, আর এই কদরের রাত্রিতে তোমার বন্ধুগণকে, তোমার সাহাবাগণকেও অবশ্যই জাগার নির্দেশ করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জেগে সমস্ত যেন সাহাবা কেরামকে ডাকলেন। ডাকার পরে যেন তিনি বলতে আছে যে এই যে রমজান মাসের শেষ দশকের দিন রয়েছে, এই শেষ দশকের দিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটা কদরের রাত্রি দিয়েছে, আর ওই কদরের রাত্রিতে আমি ভিজা অবস্থায়, কাদা পানির অবস্থায় যেন সেজদায় আমি পড়ে পড়ে আল্লাহর দরবারে ইবাদত বান্দিগি করছি। ও আমার সাহাবারা শোনো, এই রাত্রি জেগে অবশ্যই তোমরাও সকলে ইবাদত বান্দিগি করবে, আর যেন 10টা দিন 20 রমজান পর থেকে নিয়ে 10টা দিন 30 রমজান পর্যন্ত তোমরা সকলে এতেকাপ রাখবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেন এতেকাপ এইভাবে কাটিয়ে গেছেন। রমজান মাসের শেষ দশকে তিনি এতেকাপ কাটিয়ে গেছেন। আর তিনি যেই বছর মৃত্যুবরণ করবেন, এ জগৎ ছেড়ে পরে জগৎ গমন করবেন, সেই বছর তিনি 10 রমজান থেকে নিয়ে 30 রমজান, অতএব 20 দিন তিনি এতেকাপ করেছিলেন। সেই কদরের রাত্রি জাগরণ করে যেই বান্দা আল্লাহর ইবাদত বান্দিগি করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের তামাম গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবে। এবং ওই কদরের রাত্রি হচ্ছে হাজার মাসের চেয়ে অতি উত্তম রাত্রি। সেই কদরের রাত্রিতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআন, সেই কোরআন মজিদ অবতীর্ণ করেছেন। আল্লাহ এই জন্যে কোরআনে এরশাদ করেছেন সূরা কদরের মধ্যে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি অবশ্যই কোরআনকে নাজিল করেছি কদরের রাত্রিতে।
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। এবং লাইলাতুল কদর হচ্ছে ওই রাত্রি, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, যেটা হচ্ছে হাজার মাসের চেয়ে অতি উত্তম রাত্রি। সেই রাত্রিতে আল্লাহ রব্বুল আলমিনের ফারিস্তা গণেরা হাজির থাকেন, আসেন, দুনিয়ার মধ্যে দেখতে থাকেন যে কোন এমন বান্দা যারা কিনা আল্লাহর ইবাদত বান্দেগি করতে মশগুল রয়েছেন। আর ওনারা কতক্ষণ থাকেন? আল্লাহ রাব্বুল আলামিনের ফারিস্তারা ফজরের নামাজ পর্যন্ত তিনারা অপেক্ষা করেন, দেখতে থাকেন যে আল্লাহর বান্দারা তার আল্লাহর কোন কোন ব্যক্তি ইবাদত বান্দিগি করছেন, তারপরে তেনারা আবার যেন ফিরে চলে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওই কদরের রাত্রিতে সঠিকভাবে জাগিয়ে ইবাদত বান্দিগি করার তৌফিক করেন এবং সঠিকভাবে আমরা আল্লাহর কাছে মাফি চেয়ে আমরা যেন জান্নাতের হকদার হতে পারি। ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।